ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটা যখন হচ্ছে তখন হলে পয়সা পড়ছে, নাচছে লোকে, না উৎসব হচ্ছে।
মনে হচ্ছে উৎসব হচ্ছে।
হিরো যে তৈরি করে সে কিন্তু সিঙ্গেল স্ক্রিন করে, মাল্টিপ্লেক্স কিন্তু হিরো তৈরি করে না, গুরু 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 বলে চিৎকার করে না।
হুম। একদমই তাই। একদমই। চিৎকার করে না।
মাল্টিপ্লেক্সে তুমি ছবি দেখো, চুপচাপ বসে দেখে, উচ্ছ্বাস নেই, আনন্দ নেই, হাসি নেই, কিচ্ছু নেই, বেরিয়ে হ্যাঁ বেরিয়ে চলে গেল।
হ্যাঁ। কিচ্ছু নেই। মনে হয় শ্রাদ্ধ বাড়িতে গেছি। কোথাও মনে হচ্ছে।
কিন্তু সিনেমা হলে দেখো, আমি সাথীতে দেখেছিলাম, উচ্ছ্বাস কাকে বলে, সাথীতে মানে ট্রিমেন্ডাস মানুষের উচ্ছ্বাস ছিল। ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটা যখন হচ্ছে তখন হলে পয়সা পড়ছে, নাচছে লোকে, না উৎসব হচ্ছে।
মনে হচ্ছে উৎসব হচ্ছে একটা।
সেইটা কিন্তু মাল্টিপ্লেক্স কোনোদিনও করেনি, করবেও না, হয়ও না।
করবে মনে হয়।
মাল্টিপ্লেক্সের দুশো ষাট টাকা টিকিটের লোক ওই রকমভাবে উচ্ছ্বাস করবে না, কিন্তু ওখানে পঞ্চাশ টাকার টিকিটের লোকটা করবে।
হুম, কর- করবে না, একদমই তাই। করবে।
এবার দিনের পর দিন যখন মাল্টিপ্লেক্স এই সিঙ্গেল স্ক্রিন শেষ হয়ে যাচ্ছে, তখন ব্যবসাটা তো নষ্ট হচ্ছে।
একদমই।
আমি দীর্ঘদিন ধরে থাকার সুবাদে আমি জানি এক একটা প্রত্যন্ত সিনেমা হল কি শেয়ার দিত, আজকে মাল্টিপ্লেক্স সেই শেয়ার দেয় না।